মূলত ফেসবুকে দীর্ঘদিন ধরে এই প্রতিযোগিতা চলে আসতেছে, কে কার ভিডিও দেখবে। আপনার ফ্রেন্ড লিস্টে বা আপনার যারা ফলোয়ার লিস্টে যারা আছে তারা কিন্তু প্রতিনিয়ত আপনার ভিডিও দেখে না। আপনি মনে করতেছেন আপনার প্রচুর পরিমাণ ফলোয়ার রয়েছে আর ভিডিওটা যখনই তাদের সামনে যাবে ভিডিওটা তারা সম্পূর্ণ দেখবে, এটাও কিন্তু সত্য নয়। দেখবেন যেই ভিডিওতে আপনার প্রচুর পরিমাণ ভিউ হয় সেটা সাধারণত নন ফলোয়াররাই দেখে। সো তাহলে যারা আমাদের প্রতিনিয়ত অ্যাক্টিভ মেম্বার আমরা বলি আমাদের ফ্রেন্ড লিস্টে বা আমাদের ফলোয়ার লিস্টে, তারা কেন আমাদের ভিডিও দেখে না? ইভেন আপনি যদি কোনো বন্ধুকে সহায়তাও করেন, ফেসবুক বিষয়ে কোনো জ্ঞান দেন বা ফেসবুকে তার কোনো মানে পেজ বা প্রোফাইলে সমস্যা হয়েছে সেটা যদি আপনি ঠিকও করে দেন, আপনি হয়তো মনে করবেন যে আর কেউ না দেখুক ওই লোকটা ঠিকই দেখবে, কিন্তু না, ওই আগে আপনার ভিডিও দেখবে না। এটাই বাস্তবতা। এখন করণীয় কি? করণীয় হচ্ছে কি যে আমরা যখন ভিডিও মেক করব বা আমরা যখন একটা কন্টেন্ট তৈরি করব তখন সারা বিশ্বের লোকের জন্য তৈরি করব। কেন বললাম এই কথাটা? এই জন্য যে আমাদের ভিডিও ভাইরাল হবে কিন্তু নন ফলোয়ারদের জন্যই। আপনার ভিডিওটা যখন প্রতিনিয়ত ফেসবুক নতুনদের কাছে পাঠাবে, নন ফলোয়ারদের কাছে পাঠাবে, তখন তারা যদি সেটা গ্রহণ করে সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। আপনার ফলোয়ারদের জন্য কিন্তু ভিডিও ভাইরাল হবে না। এটা মাথায় রাখেন যে তারা প্রতিনিয়ত আপনাকে পাশে থাকবে না, আপনার ভিডিও তারা দেখবে না, কারণ তারা একসময় বিরক্ত প্রকাশ করবে, কারণ তারা চিন্তা করবে প্রতিনিয়ত তার ভিডিও আমরা কন্টেন্টে কমেন্টস করি, আপনি হয়তো একদিন করেননি, তার জন্যও কিন্তু এটা হতে পারে। এখন আপনি হয়তো বা প্রতিনিয়ত সকলকেই মানে উৎসাহ দিয়ে যাচ্ছেন, সকলের পোস্ট বা ভিডিওতে কমেন্টস রেখে আসতেছেন, কিন্তু অনেকেই দেখবেন যে তারা কিন্তু আপনার পোস্ট বা কমেন্টস করতেছে না। হ্যাঁ, এখন এখানে আপনার করার কিচ্ছু নেই। আপনার ধারণা থাকা লাগবে যে আপনি আপনার ফলোয়ার বা বন্ধুদের জন্য ভিডিও তৈরি করতেছেন না, আপনি তৈরি করতেছেন নন ফলোয়ারদের জন্য, অর্থাৎ সারা বিশ্বের মানুষের জন্য। কেন বললাম? কারণ একদিন আপনার ভিডিও ঠিকই ভাইরাল হবে, আর এই পুরাতন ভিডিওগুলোগুলো কিন্তু সবগুলোই তাদের সামনে যাবে, আর তখন তারা দেখবে যে আপনি কোন ধরনের ভিডিও মেক করতেন, আপনি কি আদৌ হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতেন কিনা, বা যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটাই হাই কোয়ালিটি কন্টেন্ট কিনা। সো এখন থেকে আপনাকে যেটা মানসিকতা তৈরি করতে হবে, হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরির মানসিকতা তৈরি করতে হবে। আপনি বাংলাদেশে হন বা আমেরিকান হন, যেই দেশেই হন না কেন, আপনি হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন। কথা হচ্ছে কি যে আপনার এই ভিডিওটা সারা বিশ্বের ভাষাভাষী মানুষ দেখবে। বর্তমানে হয়তো বা ল্যাঙ্গুয়েজ জেনারেটর ব্যবহার হচ্ছে না, দেখা গেল আপনার ভিডিওটা যখন অন্য এক দেশে চলে গিয়েছে, যে দেশে আপনার ভাষাটা বোঝে না, হয়তো বা ফেসবুক অটোমেটিক ট্রান্সলেশন জেনারেটেড করবে, দেখা গেল সেই দেশের ভাষাভাষীতেই আপনি কথা বলতেছেন, অটোমেটিক্যালি এআই দিয়ে জেনারেট করে দিল। এটা ভবিষ্যতে হবে। আর এই যে আপনি আজকে যে ভিডিওটা তৈরি করতেছেন, হয়তো বা যেদিন দুই হাজার ছাব্বিশ সালে, সাতাশ সালে, আঠাশ সালে, যেই সালেই এই জেনারেট ব্যবহার করুক না কেন ফেসবুক, সেই সালেই তো আপনার এই ভিডিওগুলো, যদি আপনি ভাইরাল মানুষ পার্সন হন, সেক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু তাদের সামনে যাবে। আর তখনই কিন্তু আপনার সেই মানে ভালো লাগবে। কি জন্য? কারণ আপনি এখন থেকে হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতেছেন নন ফলোয়ারদের জন্য বা সারা বিশ্বের ভাষাভাষী মানুষের জন্য। এটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। সো আপনি যেন তেন ভিডিও তৈরি করলেন আর আপলোড করলেন, এটা কিন্তু করা যাবে না। আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি সব জায়গায় সমাদৃত হবেন, আপনাকে সকলেই গণ্য করবে। আপনি হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করার মাধ্যমে নিজেকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর দাবি করতে পারেন। যেন তেন ভিডিও আপলোড করে আপনি কিন্তু এই প্ল্যাটফর্মে অবস্থান করতে পারবেন না। সো অন্যের আশায় বা নিজের ফলোয়ার বা বন্ধুদের আশায় ভিডিও মেক না করে সাধারণত নন ফলোয়ারদের জন্যই ভিডিও মেক করতে থাকুন। আজ না হোক কাল হোক হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতার দেখা ঠিকই পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।